আসসালামু আলাইকুম। আমরা দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে চিন্তা ভাবনা করছি সব দোকানে এই B B V এর যে তেপোয়েবেট আছে এটা পাঠাবো। তো এটা কীভাবে কাজ করে সেটা জানা রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় অনেকে কাজ করার সময় সমস্যার সম্মুখীন হন কিন্তু জানেন না কীভাবে সলভ করে, এ কারণে সমস্যায় পড়ে থাকেন। তো এইটা সাধারণত আমরা বেন্তার মধ্যে কোবরা করি। কোবরা আসার পরে একটা ইম্পোর্টে দিলাম, যেমন পাঁচ পয়সা একটা মারি আমি। এখন এখানে আসলো অ্যাকসেপ্টেড। এখন দেখবেন যে কোবরার মধ্যে করার পরে এটা কিন্তু অটোমেটিক যে প্রিন্ট যেটা, এই অপশনটা ব্যাংক থেকে বন্ধ করে দিয়েছে গত মাসে। তো যাদের যাদের এই এই কোবরা থেকে আপনারা কোবরা করেন কার্ডে, তাদের কিন্তু প্রিন্ট হয় না। প্রিন্ট করার জন্য কী করতে হয়, ইমপ্রিমের রিসিভও এটা দিতে হয়, তাহলে আপনার রিসিভও বের হয়। আর এখন এইটার মধ্যে আপনার যারা চান যে না ঠিক আছে আমি যখন মন চাই রিসিপ্ট প্রিন্ট করে দেবো, এটা আলাদা ব্যাপার। আর অনেকে আছে খেয়াল করেন না যে আসলে কোবরা হইলো কি হইলো না। তো সবসময় প্রিন্ট পৃষ্ঠা বেরোইলে কি বুঝেন কি যে আসলে ই হয়েছে, অ্যাকসেপ্টেড হয়েছে কার্ড। তো যারা চান যে সবসময় আপনারা প্রিন্ট রাখবেন, মানে কী বলে এটারে, প্রিন্ট যাতে বের হয়, তারা করবেন কি কোবরাতে না যায় বেন্তা থেকে কোবরা করবেন। যদি বেন্তায় কোবরা করেন আপনারা, বেন্তায় গেলেন, এখান থেকে একটা অ্যামাউন্ট লেখেন,
Parece para mí.
পাঁচ পয়সা দিলাম, পাঁচ পয়সা দিলাম। এটা থেকে যদি কোবরা করেন আপনি, তাহলে কিন্তু অটোমেটিক রিসিপ্ট বেরিয়ে গেছে। যারা চান যে না রিসিপ্ট আমাদের মন মতো বের করে দেবো, তারা ওই কোবরা থেকে কোবরা করেন। প্রথমবার দেখে আপনি সি দিয়ে রাখলেন, অটোমেটিক পাঁচ পয়সা বের হইল। আর এটা হচ্ছে সাধারণত দোকানে গর্দার করার জন্য, আর এইটা হলো কপি হলো যারা কাস্টমার তাদের জন্য, ক্লায়েন্টের জন্য। তো আপনি, আমরা সাধারণত এই কপিটাই কাস্টমারে দিয়ে দিই, আর আমরা গর্দার করে রাখি না। তো যদি চান গর্দার করে রাখতে কোনো সমস্যা নেই, মাস শেষে পাঠিয়ে দিতে পারবেন, আর না দিলেও সমস্যা নেই। আর এখন দেখেন সবচেয়ে এই যেটা হলো বেন্তা দেখার জন্য, এখানে কিন্তু বেন্তা একটা অপশন আছে, এটা হচ্ছে বেন্তা, এটার মধ্যে আপনি আছেন। আর যদি আপনি টোটাল দেখতে চান তাহলে কিন্তু এটা, তো অনেক দোকানে দেখা যায় কি প্রত্যেক দিনে পাঁচ সাত বার টোটাল দেখে। তো পাঁচ সাতবার টোটাল দেখলে কী হয়, যখন টোটাল দেখতেছেন আপনি তখন কিন্তু ওই ওইটা অ্যাড হয়ে যায়, ওইটা জমা হয়ে থাকে। পরে আবার যখন আবার একটা মার্কেট একটা আবার টোটাল দেখেন, তখন কিন্তু আবার জমা হয়। তো আমি যখন মাস শেষে বের করতে চাই স্টেটমেন্ট থেকে, তখন কিন্তু আমার এই একদিনেরটা পাঁচবার যোগ করে পরে বসাইতে হয়। তো বেশি টোটাল যদি না দেখেন তাহলেই ভালো। একবার আপনারা যখন দিন শেষে বের করলেন, তখন তো দেখতে পারেন কত টোটাল বিক্রি করছেন আপনারা। এটা হলো একটা অপশন। আর অনেক সময় দেখা যায় কি আপনার কোনো কাস্টমারে মাল নিছে, এখন ভুলে তেপে বেতে মারছেন ভুলে, তখন এইটার আপনি কাম ফেরত দিয়ে দিবেন, তখন কেমনে দিবেন? ডিভলিউশন যেটা, যেই যেইটা আমি পাঁচ পয়সা মাত্র মারছি, আমি দুইটা থেকে দুইটা মারছি, কোবরাতে মারছি একটা আর বেনতে মারছি একটা। এখন আমি এখানে যাই, যাওয়ার পর দেখেন দেবলবের কিন্তু একটা অপশন আছে। আমি যদি চাই যে অনেক সময় যে প্রিন্ট বেরোয় নাই, আমি ওর রিসিপ্টটা দিব, তখন কিন্তু আপনি ইমপ্লিমেন্ট দিলেও কিন্তু রিসিপ্ট বেরোইব। আর আপনি দেবলবের দিলে এই টাকাটা ফেরত যাইব, আপনি যত টাকা দেবলবের করবেন পয়েন্ট আবার বেশি টাকা দেবলবের করে দিবেন না, যে অ্যামাউন্টটা আসছে ওই অ্যামাউন্টটা আপনি ফেরত দিয়ে দিবেন। হুম, রিসিপ্ট বেরিয়েছে যে দেবলেশন শূন্য দশমিক শূন্য পাঁচ, আমি যে পাঁচ পয়সা কোবরা করছিলাম এটা দেবলেশন দিছি। আপনি কোবরা যেতে পারেন, কোবরার মধ্যে সেম সেম অবস্থায় একরকমভাবে দেখতে পারবেন কেমনে করে। ডান দিকে ক্লিক করলেন, মুভিমেন্টোসে গেলেন, তারপরে দেখেন এই একটা কিন্তু আমি দেবলেশন করছি পাঁচ পয়সা, আমি আর একটা করতে দেবলেশন, এটা করতে চাই আমি, এটা আর একবার দিলাম। নিচে দেখেন হাসের দেবলেশন, এই একটা অপশন আছে, হাসের দেবলেশন। হ্যাঁ, কমপ্লিটটা দিলে এলো সম্পূর্ণটা চলে যাবো। আর পার্সেল দিলে তো আপনি ভুলে মারছেন, ওই বাদ বাকি টাকা রাখে বাদ বাকি দিবেন, এটাও পারবেন। পার্সেল দিলে আপনি অ্যামাউন্ট চাইবো কত ইম্পোর্টে, আর কমপ্লিট দিলে যে পাঁচ পয়সা কোবরা করছি পুরোটাই আমার দেবলেশন করে দেওয়ার জন্য। যদি দেবলেশন অ্যাকসেপ্ট দেয়, যদি রিসিপ্ট চায় কাস্টমারে, রিসিপ্ট বের করে দিলেন। এটা খুব সহজ। আপনি অনেকে করেন কি যে ভুলে মারলে নগদ টাকা দিয়ে দেন, কি নগদ টাকা দিয়ে না, ব্যাংকের থেকে কোবরা করছেন ব্যাংকে ফেরত দিবেন। এটা হলো একটা গেল অপশন। আর আরেকটা হলো আমাদের এটা কিন্তু এই যে ফোর জি, এই এই মেশিনের মধ্যে সিম থাকে, এই সিমে যে নেটওয়ার্ক আছে এই নেটওয়ার্ক দুটো চলতেছে। তো অনেক সময় দেখা যায় কি অনেক জায়গায় নেটওয়ার্ক দুর্বল থাকে, কিন্তু আমাদের কিন্তু সব দোকানে ওয়াইফাই আছে। তো আমরা চাইলে কিন্তু ওয়াইফাইটা অ্যাড করে নিতে পারি। ওয়াইফাই অ্যাড করলে কী হবো, তাহলে কিন্তু আরও স্পিডে কাজ করবো, হ্যাঁ, সমস্যা কমাইব আপনার। তাই এখানে ওয়াইফাইয়ের জায়গায় একটা যে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া, কারণ পাসওয়ার্ড ভুল অথবা ওয়াইফাই ঠিক মতো পাইতেছে না। তো এটা করার জন্য উপর থেকে নিচে দিকে সুইপ করবেন, এখানে ক্লিক করে ধরে রাখবেন। এরপরে আপনার আছে যে আপনি আপনি যে নেটওয়ার্কটা জানেন তো আপনার দোকানে কোন ওয়াইফাই নাম্বার কি, পাসওয়ার্ড কি, হ্যাঁ, যেমন এই ক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা করছে, আমি নাম্বারটা লিখে রাখছি, Vodafone B A two three one seven. দেখি কোন জায়গায় আছে আমাদের, যে B A two three one seven, কোনটা চিহ্ন দিই, Q five three S E X N U H.
Conecta conexión estabilizador, তার মানে কানেক্ট পাইছে। এখন খেয়াল করছেন আমার কিন্তু থ্রি জি কাজ করতেছে, আমার কিন্তু ওয়াইফাই কাজ করতেছে। তো যখন দেখবেন যে আবার ওয়াইফাই আপনি রিস্টার্ট দিয়েছে, ওয়াইফাই ঠিক মতো কাজ করতেছে না, ওই ক্ষেত্রে আপনি টান দিয়ে করবেন কি, ওয়াইফাইটা বন্ধ করে দিবেন। একবার দিলে ওটা সেভ করে রাখবোই। ওয়াইফাই বন্ধ করলে আর মোবাইল নেটওয়ার্কে কাজ করবো, আর মোবাইল নেটওয়ার্ক কাজ না করলে ওয়াইফাই ওয়াইফাই চালু করে দিবেন। আর অনেক সময় সমস্যা হইলে যে রিসিভ প্রিন্ট হতেছে না, কোনো সমস্যায় পড়ছেন, চার্জ হতেছে না, তাহলে সিম্পল আপনি আমার ফোন না দিয়ে দেন পিছন সাইডে একটা নাম্বার দেওয়া আছে, এই যে nine one seven two eight two three three seven, twenty four hours ওরা সার্ভিস দেয়। আপনি ফোন দিলেই যদি জিজ্ঞেস করে যে কোন কোম্পানি, কোম্পানি বললে, আর সবচেয়ে ইয়ে ওরা যেটা চায় ফার্স্টে, এই যে এখানে উপরে দেখবেন খেয়াল করে যে কমার্সিও, নুমেরো দি কমার্সিও three six one seven eight nine two eight two, এইটা হচ্ছে কমার্সিও নাম্বার। এইটা চাইবো ফার্স্টে, এটা চাইলে আপনার দোকান ধরতে পারবে, এই দোকানে এই এটা আছে। তারপর যেটা করে যে সিরিয়াল নাম্বারের লাস্টের চার ডিজিট চায়। সিরিয়াল নাম্বার হচ্ছে এই যে সিরিয়াল নাম্বার, বারকোড যে যে দেওয়া, এস স্ল্যাশ এন দেওয়া, এইটা চারটে চাইবো, যেমন আট তিন পাঁচ শূন্য, এটা এই মাল্টি ব্যাংকের ক্ষেত্রে। তো এইটা বললে ওরা আপনারা মাল্টি ব্যাংক দেখতে পারবো যে কী সমস্যা হয়েছে। তখন আপনি যেইটা বলবেন যে আমার এইটা সমস্যা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, ওরা আপনারা ঠিক করে দেবো। এই জন্য ওরা চব্বিশ ঘন্টা সার্ভিস নিয়ে বসে, অফিস নিয়ে বসে রয়েছে। তো আপনার কোনো সমস্যায় পড়লে এই নাম্বারে ফোন দিয়ে যে কোনো একটা টিকিট সবসময় গর্দা করে রাখবেন। আর যদি কারণ না থাকে টিকিট গর্দা করা, তাহলে আমার ফোন দিলে আমার সব নোট করা আছে, আমি বলে দিতে পারলাম যে এই দোকানের কমার্শিয়াল নাম্বার এটা, আর আপনার সিরিয়াল নাম্বার তো নিজেদের ইয়ের নিচেই আছে, পিছনে আছে সিরিয়াল নাম্বারটা, এটা দিবেন, তাহলে আপনাদের সব সমস্যা ওরা সমাধান করে দিব। ওকে, ধন্যবাদ।